প্রিয় শ্রোতাবৃন্দ, মাদ্রাসা শিক্ষা আমাদের ঈমানকে মজবুত করে, নৈতিকতা শিখায় এবং আখিরাতে মুক্তির পথ প্রদর্শন করে। তাই আমাদের উচিত মাদ্রাসাকে অবহেলা না করা, বরং গুরুত্ব দেওয়া, সমর্থন করা এবং আমাদের সন্তানদের দ্বীনি শিক্ষায় আলোকিত করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। الحمد لله الحمد لله الذي رفع شأن العلم وجعل العلماء ورثة الأنبياء وأمر بطلب العلم من المهد إلى اللحد، والصلاة والسلام على سيدنا محمد. أما بعد، فقال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. উম্মুল কুরা মডেল মাদ্রাসায় কর্তৃক আয়োজিত আজকের এই ফলাফল প্রকাশ ও সবক প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রিন্সিপাল মহোদয়, অত্র প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত সম্মানিত অভিভাবকবৃন্দ, বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসা আমার জ্ঞান পিপাসু শিক্ষার্থীবৃন্দ, আমার বক্তৃতার প্রারম্ভে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় সুধী, আমি আজ আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছি মাদ্রাসার শিক্ষার গুরুত্ব নিয়ে কিছু কথা বলতে। মহান রবের তৌফিক হলে এই বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রথমে বলতে চাই, শিক্ষা হলো মানুষের পরম সম্পদ। শিক্ষা ছাড়া মানুষ পশুর ন্যায় অন্ধকারে ঘুরে বেড়ায়। তবে প্রকৃত শিক্ষা সেই শিক্ষা যা মানুষকে স্রষ্টার পরিচয় করায় এবং দুনিয়া ও এবং দুনিয়া ও আখিরাতে মুক্তির পথ দেখায়। আর এই শিক্ষা পাওয়া যায় মূলত মাদ্রাসায়। প্রিয় সুধী, মাদ্রাসা শিক্ষা আমাদের কোরআন, হাদিস, ফিকহ, আরবি ভাষা, ইসলামী ইতিহাস এবং আকীদা আখলাক শিখায়। এর মাধ্যমে একজন শিক্ষার্থী শুধু জ্ঞানী হয় না, বরং চরিত্রবান ও দায়িত্বশীল মানুষ হিসেবেও গড়ে ওঠে। মাদ্রাসার শিক্ষা একজন মানুষকে আল্লাহ প্রিয়, পরহেজগার ও সমাজের উপকারী সদস্য বানায়। কোরআন কোরআনের প্রথম ওহী ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াত প্রমাণ করে জ্ঞান অর্জন ইসলাম ধর্মে কতটা অপরিহার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, আলেমরা হলেন নবীগণের উত্তরাধিকারী।
এই থেকে বোঝা যায় মাদ্রাসার শিক্ষার মাধ্যমে একজন আলেম তৈরি হলো ইসলাম সমাজের জন্য সবচেয়ে বড় সম্পদ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকের আধুনিক সমাজে আমরা নৈতিক অবক্ষয়, অন্যায়, দুর্নীতি ও অশান্তি দেখতে পাচ্ছি। এইসব সমস্যার মূল সমাধান হলো নৈতিকতা ও আল্লাহ ভীতি। মাদ্রাসার শিক্ষা সেই নৈতিকতা গড়ে তোলে। মাদ্রাসা থেকে যারা বের হয় তারা শুধু তারা শুধু নামাজ রোজার গুরুত্ব বোঝে না, বরং সততা, ন্যায়পরায়ণতা ও মানব সেবার শিক্ষা লাভ করে। প্রিয় অভিভাবকবৃন্দ, অনেকেই মনে করে মাদ্রাসার শিক্ষা কেবল ধর্মীয় বিদ্যায় সীমাবদ্ধ। বাস্তবে তা নয়। বর্তমান সময়ে অনেক মাদ্রাসায় সাধারণ শিক্ষা যেমন গণিত, বিজ্ঞান, ইংরেজি ইত্যাদি পড়ানো হচ্ছে। ফলে মাদ্রাসার ছাত্ররা দ্বীনি ও দুনিয়াবি জ্ঞান উভয় দ্বীনি ও দুনিয়াবি জ্ঞান অর্জন করে সমাজ ও রাষ্ট্রের জন্য কার্যকর অবদান রাখতে পারে। প্রিয় শ্রোতাবৃন্দ, মাদ্রাসার শিক্ষা আমাদের ইমানকে মজবুত করে, নৈতিকতা শিখায় এবং আখিরাতে মুক্তির পথ প্রদর্শন করে। তাই আমাদের উচিত মাদ্রাসাকে অবহেলা না করা, বরং গুরুত্ব দেওয়া, সমর্থন করা এবং আমাদের সন্তানদের দ্বীনি শিক্ষায় আলোকিত করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।